হরে কৃষ্ণ। জড়জগতে মানুষ তিনটি গুণের দ্বারা প্রভাবিত: সত্ত্বগুণ, রজগুণ, তমগুণ। জড়া প্রকৃতির পরিপ্রেক্ষিতে ভগবান তার বিভিন্ন অংশের বিভিন্ন পদ রয়েছে এবং তার মধ্যে কয়েকটি হচ্ছে কালভৈরব, শ্মশান ভৈরব, মহাকালী, চণ্ডিকা, শনিদেব ইত্যাদি। যে মানুষ তমগুণের গভীরতম স্তরে অধিষ্ঠিত, তারাই এই সমস্ত দেবদেবীর আরাধনা করেন। ব্রহ্মাদেব, মহাদেব, সূর্যদেব এবং গণেশ এই ধরনের দেবতারা রজগুণের দ্বারা প্রভাবিত জড় ভোগোচ্ছু মানুষের দ্বারা পূজিত হন। আর সত্যগুণে যারা অধিষ্ঠিত তারা কেবল বিষ্ণু তত্ত্বদেরই পূজা করেন। বিষ্ণু তত্ত্বের নানা নাম ও রূপ আছে, সেইগুলি হলো নারায়ণ, বামন, গোবিন্দ, দামোদর ইত্যাদি। যোগ্যতা সম্পন্ন ব্রাহ্মণেরা বিষ্ণু তত্ত্বের প্রতীক শালগ্রাম শিলার আরাধনা করেন এবং কিছু উচ্চবর্ণের মানুষ যেমন ক্ষত্রিয় এবং বৈশ্যরা যে বিষ্ণু তত্ত্বেরই আরাধনা করেন। সত্যগুণে অধিষ্ঠিত ব্রাহ্মণ এবং মানুষেরা তারা অন্যের পূজা পদ্ধতির প্রতি অসন্তুষ্ট প্রকাশ করে না, তারা প্রত্যেকটি দেবদেবীর প্রতি শ্রদ্ধাপরায়ণ। হরিবোল।